সমস্ত প্রশংসা একমাত্র সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেননি, তিনি সর্বশ্রেষ্ঠ জাতি এবং সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত এবং সর্বশ্রেষ্ঠ মাখলুকাত করে তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা সেই মহান প্রভুর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমাদের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি আমরা আল্লাহর ইবাদত বান্দেগি করি, তারপর তা শেষ করা সম্ভব নয়। তবু আজকে আমরা আল্লাহকে খুশি করার জন্য, আমরা আল্লাহকে রাজি করার জন্য সকলেই আমরা আল্লাহর প্রশংসা করব তার নিজস্ব কোনো ভাষা দিয়ে। যারা আমরা এখানে বসে আছি উপর নিচে সকলেই আল্লাহ আমরা বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শান্তি অবতীর্ণ হোক সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় হবে নেশাদার দ্রব্য। যেই সব পাপ করার কারণে মানুষের সরাসরি জাহান্নামের ঘোষণা হয়ে থাকে, তার মধ্যে একটি পাপ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। যেই সব পাপ করার কারণে মানুষকে অপমান করে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার মধ্যে একটি পাপের নাম হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। যেই সব পাপ করলে মানুষের দুনিয়াবি শাস্তির কথা উল্লেখ করা হয়েছে, তার মধ্যে একটি পাপের নাম হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। নেশাদার দ্রব্য খাই পান করে যারা, তারা জাহান্নামে যাবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। উল্লেখিত বিষয়ের কথা বলার আগে আমি সাধারণ মানুষের কাছে সঠিক আকীদা ও ভ্রান্ত আকীদা সম্পর্কে কিছু ধারণা দিব। কেন মানুষের আকীদা যদি সঠিক না হয়, মানুষের আকীদা যদি ভ্রান্ত হয়ে থাকে, মানুষের আকীদা যদি সঠিক না হয়ে থাকে, তাহলে সে যতই আমল করুক না কেন আমল কাজে আসবে না। সর্বপ্রথমে আপনাকে আকীদা স্পষ্ট করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এমন একটা যুগ, এমন একটি সময় চলে আসবে, সেই সময় আমার উম্মতের মধ্যে 73টি দল বিভক্ত হবে। এই কথাই টাইমস অফ ইন্ডিয়া 2013 অক্টোবর তারা একটি রিপোর্ট পেশ করে বলছেন যে এখন পৃথিবীতে প্রায় 750 কোটি মানুষ রয়েছে। কত কোটি বলুন তো? 750 কোটি মানুষ রয়েছে সারা পৃথিবীতে। আর এই 750 কোটি মানুষের ভিতরে পৃথিবীতে যেই ধর্মের অনুসারী সব থেকে বেশি রয়েছে সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। 750 কোটি মানুষের ভিতরে পৃথিবীতে প্রায় 4500 ধর্ম রয়েছে। আমরা কতগুলো ধর্মের সাথে আমাদের সম্পর্ক রয়েছে? ওই ভাই, কেউ দাঁড়িয়ে থাকবেন না, যার ইচ্ছা হলো বসবে, না চলে যাবে। বক্তব্য এখানে চলবে, কেউ দাঁড়িয়ে থাকবে না, দয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, টাইমস অফ ইন্ডিয়া তারা বলছে যে পৃথিবীতে এখন প্রায় 750 কোটি মানুষ রয়েছে, আর এই 750 কোটি মানুষের ভিতরে পৃথিবীতে প্রায় 4500 ধর্ম রয়েছে। 4500। কতগুলো ধর্মের সাথে আমাদের সম্পর্ক রয়েছে? খুব জোর 10টি 12টি ধর্মের সাথে আমাদের সম্পর্ক রয়েছে, কিন্তু পৃথিবীতে প্রায় 4500 ধর্ম রয়েছে। এই 4500 ধর্মের মধ্যে যেই ধর্ম অনুসারী পৃথিবীতে সবচেয়ে বেশি রয়েছে সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। আমরা তো ভারতবর্ষে বসবাস করি, এই দেশে আমরা বেশিরভাগ হিন্দু ভাইদেরকে দেখতে পাই, কিন্তু আপনি অন্য যখন দেশ যখন আপনি ঘুরে দেখবেন, দেখতে পাবেন বেশিরভাগ যে খ্রিস্টান ধর্ম মানুষ দুনিয়াতে সবচেয়ে বেশি রয়েছে। তারপরে পরে যেই ধর্মের অনুসারী সারা পৃথিবীতে বেশি রয়েছে সেটা হচ্ছে আমরা হতভাগ্য মুসলিমরা, আমাদের পরিসংখ্যা হচ্ছে 170 কোটি। তারপরে পরে যেই ধর্মের অনুসারী পৃথিবীতে বেশি রয়েছে সেটা হচ্ছে হিন্দুইজম, হিন্দুদের ধর্ম। এই তিনটি ধর্মের মধ্যে যেই ধর্মের অনুসারী পৃথিবীতে সবচেয়ে বেশি সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। আফসোসের বিষয়, যেই প্রভু আমাদেরকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমাদেরকে খাওয়ায় পড়ায়, সেই সৃষ্টিকর্তার বান্দা পৃথিবীতে বেশি নয়। নকল প্রভু, নকল ঈশ্বরের বান্দা পৃথিবীতে বেশি রয়েছে। এজন্য পৃথিবীতে অনেক ধর্ম রয়েছে, সমস্ত ধর্ম যাবে, লোক যাবে জাহান্নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা তাদখুলুনাল জান্নাতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুনাল জান্নাতা, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান গ্রহণ না করছো। হিন্দুদের ভিতরে ঈমান নেই, তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। খ্রিস্টানদের ঈমান নেই, তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। ইহুদিদের ভিতরে ঈমান নেই, তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। একমাত্র যারাই জান্নাতে যাবে এরাই হচ্ছে মুসলিম। মুসলমান ব্যতীত কিয়ামতের মাঠে কারো হিসাব হবে না। হিন্দুদের কিয়ামতের মাঠে হিসাব হবে না, তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। খ্রিস্টানদের কিয়ামতের মাঠে বিচার হবে না, তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। একমাত্র বিচার ওদেরই হবে যারা মুসলিম, যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছে, যারা আল্লাহকে প্রভুকে এক বলে স্বীকার করেছে, তারাই জান্নাতে যাবে। শুধু মুসলমানরাই জান্নাতে যাবে, এ ব্যতীত আর পৃথিবীর কোনো মানুষ জান্নাতে যাবে না। মুসলমানরাই জান্নাতে যাবে, তার মধ্যেও মুসলমানের মধ্যে 73টি দল ঢুকে গেছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আমি দুনিয়া থেকে চলে যাব। আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এমন একটি সময়, এমন একটি যুগ চলে আসবে, সেই সময় আমার উম্মতেরা 73টি দলের মধ্যে বিভক্ত হবে। তার মধ্যে কুল্লু ফিন্নার, প্রত্যেকটি দল যাবে জাহান্নামে, ইল্লা ওয়াহিদা, একটি দল ব্যতীত। প্রত্যেকটি দল যাবে জাহান্নামে, শুধু একটি দল যাবে জান্নাতে। তখন সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, সেই দল কোন দল যারা জান্নাতে যাবে? সেই দল কোন দল যারা মুক্তিপ্রাপ্ত দল? সেই দল কোন দল যারা মুক্তিপ্রাপ্ত দল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি এবং আমার সাহাবীরা যেই পথে আছি, আমি এবং আমার সাহাবীরা যেই পথে আছি, সেই পথ যাবে জান্নাতে।
তাহলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের যেই দল সেই দলে থাকতে হবে, তাহলে আপনি জান্নাতে যাবেন। বলছিলাম পৃথিবীতে অনেক মানুষের অনেক আকীদা রয়েছে, তার মধ্যে একটু আকীদা আমরা দেখি। হানাফি ভাই যারা, তারা কিছু বলে, মুসলমানের মধ্যে কিছু মানুষ রয়েছে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সম্পর্কে ভ্রান্ত ধারণা, ভ্রান্ত আকীদা তাদের মধ্যে ঢুকা আছে। তার মধ্যে কিছু ভাই বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে নূরের তৈরি নবী। কেউ আবার বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নবী। শুধু এই কথা বলে থেমে থাকে না, তারা বলছে যেই মুহাম্মদকে মাটির তৈরি বলবে তার ঈমান নষ্ট হয়ে যাবে, এই কথা তারা বলছে। এখন যেই বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে নূরের তৈরি নবী, তাকে যদি জিজ্ঞাসা করা হয়, তাকে যদি প্রশ্ন করা হয়, ভাইজান আপনি বলুন কোথায় পেলেন, কোন জায়গাতে কি মহাবীব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি প্রমাণ করা হয়েছে, আপনি কি কোনো দলিল, কোনো আয়াত দেখাতে পারবেন? তখন সে বলবে হ্যাঁ অবশ্যই পারবো। কেন পারবো? তো যারা বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে নূরের তৈরি নবী, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় ভাইজান আপনারা বলতে পারবেন কোন জায়গাতে রয়েছে? তখন তারা বলবে হ্যাঁ বলতে পারবো। কেন পারবো না? কোথায় রয়েছে? কোরআনে রয়েছে। কোন জায়গাতে? সূরা মাইদা আয়াত নম্বর কত? 15। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদের কাছে পাঠিয়েছি সুস্পষ্ট কিতাব এবং নূর। তারা বলছে এখানে কিতাব বলতে কোরআনকে বোঝানো হয়েছে, আর নূর মানে নবী মুহাম্মদকে বোঝানো হয়েছে। তা আমি যদি বলি ভাইজান নবীকে নূর বলা হয়েছে সেটা আমরাও মানি, পৃথিবীর কোনো মানুষ নবী নূর এটা অস্বীকার করে না। আমার প্রশ্ন হচ্ছে নূর মানে কি নূরের তৈরি? জি নয়। নূর মানে যদি নূরের তৈরি হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনকে নূর বলেছে, তাহলে পবিত্র কোরআন কি নূরের তৈরি? আল্লাহ রাব্বুল আলামিন নূর মানে যদি নূরের তৈরি হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্রকে নূর বলেছে, তাহলে চন্দ্রকে নূরের তৈরি। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে নূর বলেছে, তাহলে সূর্যকে নূরের তৈরি। আল্লাহ রাব্বুল আলামিন যেই পাহাড়ের উপরে কোরআন অবতীর্ণ করেছিল, যা বলে নূর, যা বলে পাহাড় বলা হয়, সেই পাহাড় কি নূরের তৈরি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আগুনকে নূর বলেছে, আগুন থেকে তৈরি করা হয়েছে ইবলিস, তাহলে ইবলিস কি নূরের তৈরি? নাউজুবিল্লাহি মিন যালিক। জি নয়, নূর মানে নূরের তৈরি নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নূর ছিলেন কিন্তু নূরের তৈরি ছিলেন না। এখন যারা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি ছিলেন, এখন যদি তাদেরকে প্রশ্ন করা হয় ভাইজান বলুন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নূরের তৈরি নূর করে পাঠিয়েছেন, নূরের তৈরি করে পাঠিয়েছেন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার নূর? ফেরেশতাদের নূর না আল্লাহর নূর?
যদি কেউ বলে যে আল্লাহর নূর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে সৃষ্টি করেছে, তাহলে সে আল্লাহর সমতুল্য করলো, শিরিক করে ফেললো। আর কেউ যদি বলে যে ফেরেশতাদের নূর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে তৈরি করেছে, তাহলে সে নবীকে ছোট করলো। কেন? আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সেদিন সমস্ত নূরের ফারিস্তাদেরকে ডেকে বললেন, এই দেখো নূরের ফারিস্তারা, আমি নবী আদমকে তৈরি করেছি, তোমরা কি করো? নবী আদমকে সাজদা করো। সেদিন সমস্ত নূরের ফারিস্তারা নবী আদমকে সাজদা করেছিলেন। এখন বলুন, যাকে সাজদা করা হয় সেই বড় হয়, না যে সেজদা করে সে বড় হয়? অবশ্যই যাকে সাজদা করা হয়। সেদিন সমস্ত নূরের ফেরেশতারা নবী আদম মাটির তৈরি মানুষকে সাজদা করেছিলেন। এর মানে আল্লাহ রাব্বুল আলামিন মাটির সম্মান নূরের থেকে অনেক বেশি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের শেষের আয়াতের মধ্যে বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে মুহাম্মদ আপনি বলে দিন আমি তোমাদের মতো একজন মানুষ, পার্থক্য হচ্ছে আমার কাছে ওহী আসে এবং তোমাদের কাছে আসে না। এর মানে তিনি আমাদের মতো মানুষ বলতে তিনি আমাদের মতো রক্ত করা মানুষ, কিন্তু মর্যাদার দিক থেকে তিনি শ্রেষ্ঠ। আল্লাহর পরে পরে যেই মানুষের সবথেকে মর্যাদা, তার নাম হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে আমরা কিছু দেখি, কিছু মানুষের আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আকীদা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন মাটির তৈরি নবী, এটাই হচ্ছে সঠিক আকীদা। আর ভ্রান্ত আকীদা হচ্ছে নূরের তৈরি নবী। অতএব আপনাকে এই আকীদা বিশ্বাস করতে হবে যে নবী মুহাম্মদ তিনি ছিলেন মাটির তৈরি নবী, নূরের তৈরি নবী। এটা ভ্রান্ত আকীদা, এই আকীদা ছেড়ে ফেলে দিতে হবে। এবার আসুন, কেউ বলছে যে আল্লাহ হচ্ছেন নিরাকার, আল্লাহর আকার নেই। যে আল্লাহ আমাদেরকে এত তৈরি করলেন সুন্দর করে, যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে তৈরি করলেন, সেই আল্লাহর নাকি আকার আকৃতি নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এত সুন্দর করে আমাদেরকে তৈরি করলেন, আর সেই আল্লাহর নাকি আকার নেই। আল্লাহ রাব্বুল আলামিনের আকার আকৃতি রয়েছে। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা রহমান 26 ও 27 নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, দুনিয়াতে যা কিছু রয়েছে, মানুষ দুনিয়াতে যা কিছু দেখতে পায়, সূর্য দেখতে পায়, চন্দ্র দেখতে পায়, আকাশ জমিন পাহাড় পর্বত যা কিছু রয়েছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা বাকি থাকবেন ওয়াজহু রাব্বিকা, রবের চেহারা ব্যতীত সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহর চেহারা রয়েছে, একথা আল্লাহ নিজেই বলছে। আর হুজুর বলছে আল্লাহ নিরাকার, এখন আপনি কি করবেন? আল্লাহ বলছেন আল্লাহর চেহারা রয়েছে, আর হুজুর বলছে আল্লাহ নিরাকার। যেই হুজুর বলছে আল্লাহ নিরাকার, সেই হুজুরই আবার বলবে যে ইমাম আবু হানিফা আল্লাহকে 99 বার দেখেছে। যে হুজুর বলছে যে আল্লাহ নিরাকার, সেই হুজুরই আবার বলছে যে ইমাম আবু হানিফা আল্লাহকে 99 বার দেখেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ যদি নিরাকারী হয়, আল্লাহ যদি নিরাকারী হবে, তাহলে ইমাম আবু হানিফা কি দেখেছে? আল্লাহ যদি নিরাকারী হয়, তাহলে ইমাম আবু হানিফা কি দেখলো?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো, হে নবী মুহাম্মদ, আপনি কি আল্লাহকে দেখেছেন? তখন নবী মুহাম্মদ বলছে, আল্লাহ কি দেখা যায়? আল্লাহ তো নূর, তাকে কিভাবে দেখব? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেউ যদি বলে নবী মুহাম্মদ আল্লাহকে দেখেছে, তাহলে সে ব্যক্তি মিথ্যুক, সে ব্যক্তি মিথ্যুক এবং তার ঠিকানা সে নিজেই জাহান্নামে করে নিল। তাহলে নবী মুহাম্মদ আল্লাহকে দেখেনি, ইমাম আবু হানিফা কি করে দেখতে পারে? একজন নবী ছিলেন, খুব সাহসী নবী, বলতে পারে তার নাম কি? তার নাম হচ্ছে নবী মুসা। নবী মুসার ঘটনা আপনি যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একটি সূরা রয়েছে, সূরা কাসাস, সূরা নম্বর 28, আয়াত নম্বর 15 থেকে 20 পড়েন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একদিন মুসা আলাইহিস সালাম যাচ্ছিলেন রাস্তা দিয়ে, যেতে যেতে দেখলেন যে তার গোত্রের মানুষকে কিছু অন্য গোত্রের মানুষেরা মারছে। তখন মুসা আলাইহিস সালাম একজন ব্যক্তিকে এমন একজন থাপ্পড় মেরেছে, সঙ্গে সঙ্গে একজন ব্যক্তিকে এক থাপ্পড় মেরে ফেলেছে। কে মেরেছে বলুন তো? নবী মুসা। নবী মুসা এক থাপ্পড়ে একজন ব্যক্তিকে মেরে ফেলেছে। তাহলে নবী মুসার হাতের জোর কত ছিল? দ্বিতীয়ত আমরা জানি মিরাজের ঘটনা। মিরাজের ঘটনা আমাদের সকলেরই জানা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাত দেওয়ার জন্য তিনি আসমানে নিয়ে গেলেন। আসমানে নিয়ে গিয়ে তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সালাত উপহার দিয়ে দুনিয়াতে পাঠার আগে একজন নবীর সাথে দেখা হয়েছিল। সেই নবীর নাম হচ্ছে নবী মুসা। নবী মুসা আমাদের নবীকে 6 নম্বর আসমানের উপরে দেখে বলছেন, হে মুহাম্মদ, আল্লাহ আপনার উম্মতের জন্য কি উপহার স্বরূপ পাঠিয়েছে? তখন নবী মুসা, তখন আমাদের নবী বলছে, ফারাজা খামসুন সালাত, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত সালাত ফরজ করে পাঠিয়েছে। তখন নবী মুসা বলছে, ফাইরজে, আপনি করেছেন কি? আপনি যান, ফিরে যান, ইলা রব্বিক, আপনার রবের কাছে, কেন আপনার উম্মত 50 ওয়াক্ত সালাত আদায় করতে পারে না। বলুন তো, নবী মুহাম্মদ এবং মুসা আলাইহিস সালাম এই দুজনের মধ্যে সবথেকে সম্মানীয় ব্যক্তি কে? অবশ্যই এই দুজনের মধ্যে নবী মুহাম্মদ হচ্ছেন সবথেকে সম্মানীয় ব্যক্তি। তারপরও একজন সাধারণ নবী এত বড় নবীকে বলছে আপনি ফিরে যান আল্লাহর কাছে, কেন আপনার উম্মত 50 ওয়াক্ত সালাত আদায় করতে পারে না। তা নবী মুসা কেমন ছিল? সর্বপ্রথমে একজন ব্যক্তিকে এক থাপ্পড় মেরে ফেললেন। দ্বিতীয় নম্বরে সবথেকে নবী, সারা পৃথিবীর নবী, যেই নবী সারা পৃথিবীর সেরা নবী করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে পাঠিয়েছে, সেই নবীকে 6 নম্বর আসমানে ধরেছে, দুনিয়াতে নয় আসমানে ধরেছে। সেই নবীকে আসমানের মধ্যে ধরেছে। তাহলে সর্বপ্রথমে একজন ব্যক্তিকে এক থাপ্পড় মেরে ফেললেন, দ্বিতীয়ত তাকে আসমানে ধরলেন, দ্বিতীয়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এখন সহিহ বুখারী হাদিস বলছি আপনাকে, আগে ভাবছিলাম যে হাদিসটা মনে হয় জাল জয়ীফ হবে, কিন্তু তারপরে দেখছি বুখারী মুসলিম।
আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে বলছে, মালাকুল মউত আজরাইল যাও, মুসা আলাইহিস সালামের জান কবজ করে আনো, মুসার জান কবজ করে আনো। মালাকুল মউত মুসা আলাইহিস সালামের জান কবজ করার জন্য চলে গেছেন। দুপুরবেলায় ঘুমিয়েছিলেন। যখনই মুসা আলাইহিস সালাম ঢুকেছে মুসা আলাইহিস সালামের ঘরে মালাকুল মউত, যখনই মুসা দেখেছে যে মালাকুল মউত আমার ঘরে, সঙ্গে সঙ্গে এমন একজন মুসা আলাইহিস সালামের সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম মালাকুল মউতের মুখে এমন একজন থাপ্পড় মেরেছে, সঙ্গে সঙ্গে মালাকুল মউতের চোখ কানা করে দিয়েছে। বলুন তো কে মেরেছে? নবী মুসা। যে এমন একজন ফারিস্তাকে মেরেছে, এমন একজন ফেরেশতাকে মেরেছে, যেই ফেরেশতার নাম শুনলে মানুষের রূহ, মানুষের আত্মা পর্যন্ত কেঁপে ওঠে, এমন একজন ভয়ঙ্কর ফেরেশতাকে এক থাপ্পড় মেরে তার চোখ কানা করে দিয়েছে। সর্বপ্রথমে একজন ব্যক্তিকে এক থাপ্পড়ে মারলেন, দ্বিতীয়ত সবথেকে বড় নবী নবী মুহাম্মদকে আসমানে 6 নম্বর আসমানে ধরলেন, তৃতীয়ত মালাকুল মউতকে মেরে তার চোখ কানা করে দিলেন। তারপরে 4 নম্বরে নবী মুসা আল্লাহকে বলছে, আল্লাহ আমি এখন তোমাকে দেখব। আল্লাহ বলছেন, নবী মুসা তুমি আমাকে দেখতে পারো না। নবী মুসা বলছেন, না আল্লাহ আমি তোমাকে দেখব। আল্লাহ বলছেন, না মুসা তুমি আমাকে দেখতে পারো না। নবী মুসা বলছেন, না আমি আল্লাহ তোমাকে দেখব। শেষ পর্যন্ত যখন মানলেন না, তখন বললেন, ঠিক আছে যাও, তুর পাহাড়ে যাও, সেখানে তুমি আসবে, আমি আমার চেহারা তোমাকে দেখাবো। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য সেই পাহাড়ে গিয়েছিলেন। আল্লাহর 99,000 পর্দার মধ্যে সামান্য পরিমাণ জাররা পরিমাণ যখন খুলেছিল, মুসা আলাইহিস সালাম চিত হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তুদরিকুল আবসার, মুসা তুমি শুনে রাখো, দুনিয়ার কোন চক্ষু দিয়ে আল্লাহকে দেখা সম্ভব নয়, দুনিয়ার কোন চক্ষু দিয়ে আল্লাহকে দেখা যাবে না। এমন একজন নবী, নবী মুসা সর্বপ্রথমে একজন ব্যক্তিকে এক থাপ্পড় মেরে ফেললেন, দ্বিতীয়ত সবথেকে বড় নবীকে আসমানের মধ্যে ধরলেন, তৃতীয়ত একজন ভয়ঙ্কর ফেরেশতাকে মেরে তার চোখ কানা করে দিলেন, 4 নম্বরে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বললেন। সেই নবী মুসা আল্লাহকে দেখতে পেলেন না, আর ইমাম আবু হানিফা আল্লাহকে কি করে দেখতে পায়? এজন্য আমাদের ভ্রান্ত আকীদা ছেড়ে দিতে হবে, সঠিক আকীদা গ্রহণ করতে হবে। ভ্রান্ত আকীদা মানে আল্লাহকে দেখা যায় না, পৃথিবীর কোন চক্ষু দিয়ে আল্লাহকে দেখা যাবে না। কেন? আল্লাহ হচ্ছেন জান্নাতের শ্রেষ্ঠ নিয়ামত, আল্লাহকে দেখলেই সব স্বাদ মিটে যাবে। এবার আসুন কিছু পীর সাহেবের কথা বলি। কিছু মানুষ রয়েছে যে বলছে পীর সাহেবকে মানতে হবে, নচেত জান্নাতে যাওয়া যাবে না। আমি যদি বলি ভাইজান পীর সাহেবকে মানতে হবে কেন, পীর সাহেবকে মানলে কিভাবে জান্নাতে যাব? তখন সে বলছে যেভাবে সিঁড়ি, যেভাবে ছাদে উঠতে গেলে সিঁড়ির প্রয়োজন হয়, যেভাবে গাছে উঠতে গেলে ডালের প্রয়োজন হয়, সেভাবে জান্নাতে যেতে গেলে সে পীর ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এখন আমি যদি বলি আমি নারিকেল গাছে উঠবো, নারিকেল গাছে ডালি নেই, কি করে হবে? তারা বলছে যে পীর সাহেবকে মানতে হবে। আমি যদি বলি ভাইজান পীর সাহেবকে মানতে হবে, কোথায় আছে দলিল দেখান, তখন তারা বলবে হ্যাঁ আছে, সূরা তওবা আয়াত নম্বর 119, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। যেই পীর এই কথা বলছে সেই পীর বলছে আমি হলাম সত্যবাদী, অতএব তোমরা আমাকে মানো। আমি যদি বলি ভাইজান এখানে তো সাদিকিন এসেছে, এখানে তো পীর সাহেবের কথা আসেনি, তখন তারা আপনাকে ভেজাল আপনার মাথায় ঢুকিয়ে দেওয়ার জন্য বলবে যে নামাজ নামে তো পৃথিবীতে কিছু নেই।
সিয়াম রোজা নামে তো পৃথিবীতে কিছু নেই। যেভাবে সালাত নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন সালাত দিয়ে ডেকেছেন, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে সিয়াম নাম দিয়ে ডেকেছেন, সেভাবে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? পীর সাহেবকে সাদিকিন নামে ডেকেছেন। এজন্য আমি একটি কথা রাগ করে বলে থাকি, ভালোভাবে শুনে রাখুন। এজন্য আমি একটি কথা রাগ করে বলে থাকি যে এই সূরা তওবার 119 নম্বর আয়াতটি মনে হয় পীরের বাপের উপরে নাযিল হয়েছে। কেন? আয়াত তো আজ নাযিল হয়নি, আয়াত তো আজ থেকে 1450 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাযিল হয়েছে। তাহলে কেউ যদি সত্যবাদী হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে, তারপরে কেউ যদি সত্যবাদী হয় তাহলে সাহাবীরা হবে, তারপরে কেউ যদি সত্যবাদী হয় তাহলে ইমামেরা হবে, তারপরে কেউ যদি সত্যবাদী হয় তাহলে হাদিসের রাইটাররা হবে। এইসব পীর সাহেবরা না, তারা সব কিছু নিয়ে এসে পীর সাহেবদের সাথে লাগিয়ে দিচ্ছে আর বলছে দেখো এই সাহেব, দেখো পীর সাহেবকে মানতে হবে। জি নাই। যাই হোক, এখানে অনেক রকম মানুষ রয়েছে, তো সঠিক আকীদা আমাদেরকে গ্রহণ করতে হবে। তো আমি আমার যেটা বিষয় ছিল আপনাদেরকে বলার জন্য, সেটা হচ্ছে নেশাদার দ্রব্য। যেই পাপ করলে মানুষ একেবারে জাহান্নামে চলে যায়, যেই পাপ করলে মানুষ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপমান করে জাহান্নামে দিবেন, তার মধ্যে একটি পাপ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে মুহাম্মদ, তারা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে। কুল ফীহিমা ইসমুন কাবীর, আপনি বলুন তাতে বড় গুনাহ হয়। মদ খাওয়া, নেশাদার দ্রব্য পান করা এগুলি ছোট পাপ নয়, এগুলি হচ্ছে বড় পাপ, এগুলি হচ্ছে মহাপাপ, এগুলি হচ্ছে জঘন্য পাপ। আপনাকে আমি এক মিনিট দেখাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামরি কাআবিদিন ওয়াসানিন, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে মূর্তি পূজকের মতো অপরাধী। নেশাদার দ্রব্য পান করা হচ্ছে সরস্বতীর কাছে, ভগবতীর কাছে, কালী দুর্গার কাছে গিয়ে মাথা নত করলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমনই পাপ হয়। পৃথিবীর মধ্যে সবথেকে জঘন্য পাপ হচ্ছে, পৃথিবীর মধ্যে সবথেকে জঘন্য পাপ হচ্ছে সুদ খাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া দিরহামুর রিবা ইয়াকুলুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা দিনান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, কোন ব্যক্তি যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, তাহলে 36 বার জেনা করে যত পাপ করলো, একজন ব্যক্তি জেনে শুনে 1 টাকা সুদ খেলে তার থেকে বেশি পাপ করলো। আসলে মানুষ কত অমানুষ হলে এই বাক্য শোনার পরে সুদ খেতে পারে, মানুষ কত হারামখোর হলে এই বাক্য শোনার পরে সুদ খেতে পারে, মানুষ কত অমানুষ হলে এই বাক্য সুদ খেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের অনেক রকম পাপ রয়েছে, ছোট থেকে বড়।
বড় থেকে ছোট, সুদের অনেক রকম পাপ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, তার মধ্যে সুদের সব থেকে ছোট পাপ হচ্ছে মাতাকে বিবাহ করা। নাউজুবিল্লাহ মিন যালিক। এই কথা সমাজে বলা যায় না। মায়ের সাথে জেনা করা এটা কোনো সহজ কাজ নয়, এটা কোনো সমাজে বলার মতো কথা নয়, এটা বলতেই কেমন কেমন লাগে, এত খারাপ কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের জন্য যত জঘন্য ভাষা ব্যবহার করেছেন, আল্লাহ রাব্বুল আল্লাহ নবী সুদের জন্য যত জঘন্য ভাষা ব্যবহার করেছেন, পৃথিবীর কোনো পাপের জন্য তত জঘন্য ভাষা ব্যবহার করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জেনে শুনে 1 টাকা সুদ খেলে 36 বার জেনা করলে যেমন পাপ হয়, একজন ব্যক্তি জেনে শুনে 1 টাকা সুদ খেলে তেমন পাপ হয়। তারপর আল্লাহ নবী বলেননি যে সুদ খেলে মূর্তি পূজকের মতো অপরাধী, এ কথা বলেননি। তো মূর্তি পূজা করলে, সরস্বতী ভগবতী দুর্গার কাছে কালীর কাছে গিয়ে মাথা নত করলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমনই পাপ হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানা ইয়াদরিবু ফিল খামরি বিন নাআলি ওয়াল জারাবি আরবাঈনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ আল্লাহর নবীর যুগে যদি কেউ নেশাদার দ্রব্য পান করত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী তাদেরকে 40 জুতা বা 40 লাঠি করে মারতেন। এখন আপনি কি করবেন? আপনার বাড়িতে আপনার ভাই তো নেশাদার দ্রব্য পান করে, আপনার বাপ তো নেশাদার দ্রব্য পান করে, আপনার সন্তান তো নেশাদার দ্রব্য পান করে। কথা আমার নয়, কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর নবীর যুগে যদি কেউ নেশাদার দ্রব্য পান করত, তাহলে তাদেরকে 40 লাঠি করে মারতেন। কয় লাঠি? 40 লাঠি বা 40 জুতা। এখন আপনার বাপকে পিটতে হবে। এখন আপনি কি করবেন? অবশ্যই এভাবে যদি আমাদের শাসন থাকতো, এই ভারতবর্ষ যদি এই আইন থাকতো, এই গ্রামে যদি এই আইন থাকতো, এই দেশে যদি এই আইন থাকতো যে নেশাদার দ্রব্য পান করবে যারা, মদ পান করবে যারা, নেশাদার দ্রব্য খাবে যারা, তাদেরকে 40 লাঠি করে মারতে হবে, 40 জুতা করে মারতে হবে, তাহলে পৃথিবীতে কেউ নেশাদার দ্রব্য পান করতো না। পান করার আগে 10 বার চিন্তা করতো। এই জন্য আমাদেরকে শুধু বক্তব্য দিলেই হবে না, বক্তব্য বহু শুনেছি, বক্তব্য আমরা বহু আলেমের কাছ থেকে শুনেছি, কিন্তু মানার মতো পৃথিবীতে কোনো মানুষ নেই। এই জন্য আমাদেরকে যতটুকু শোনা উচিত ততটুকু শুনে আমাদেরকে আমল করতে হবে। যদি আমরা আমল না করি তাহলে আমরা জান্নাতবাসী হতে পারবো না, আমল কাজে আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণীর ব্যক্তিকে হত্যা করতে বলেছেন। কয় শ্রেণীর ব্যক্তি বলুন তো? তিন শ্রেণীর ব্যক্তিকে হত্যা করতে বলেছেন। এক, কেউ যদি আমাকে হত্যা করে তাহলে আমার পিতামাতা তাকে হত্যা করে নিবে, এর নাম হচ্ছে কেসাস। দুই, কেউ যদি বলে আমি কোরআন মানি না, আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম, তাহলে তাকে হত্যা করতে হবে। তিন, বিবাহ করার পরে যারা জেনা করবে তাদেরকে হত্যা করতে হবে। তার মধ্যে দুই শ্রেণীর ব্যক্তি বেঁচে যাবে, দুই শ্রেণীর ব্যক্তি বেঁচে যেতে পারে, এক শ্রেণীর ব্যক্তি বাঁচবে না। এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে কেউ যদি আমাকে হত্যা করে তাহলে আমার পিতামাতা তাকে হত্যা করে নেবে, এর নাম হচ্ছে কেসাস। তারপর তার বাঁচার উপায় আছে। আমার বাপ মা যদি বলে, আমার পিতামাতা যদি বলে ঠিক আছে তুমি ভুল করেছো করেছো, আমি আর ভুল, আমি তোমাকে মানলাম না, আমি তোমাকে ছেড়ে দিলাম, তাহলে আপনি বেঁচে যাবেন। দুই, কেউ যদি বলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম, আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম, তাহলে তাকে হত্যা করতে হবে, তারও বাঁচার উপায় আছে। সে যদি বলে ঠিক আছে আমি এতদিন যা বলেছি ভুল বলেছি, এখন আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম না, আমি এখন কোরআন মানি, তাহলে তাকে ছেড়ে দিতে হবে।
তিন, পৃথিবীতে এমন এক শ্রেণী পাপী মানুষ আছে, পৃথিবীতে এমন এক শ্রেণীর পাপী মানুষ আছে যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করতে বলেছেন, যাদের বাঁচার কোনো পথ নেই। বিবাহ করার পরে যারা জেনায় লিপ্ত হবে, বিবাহ করার পরে যারা অন্যায় কাজে লিপ্ত হবে।